আল্লামা নুরুল ইসলাম হাশমি রহমতুল্লাহ আলাইহি স্টেজের মধ্যে বসা থাকতেন। পুরা বাংলাদেশে ওনার ছাত্র, শেরে মিল্লাত ওনার ছাত্র, আল্লামা আজিজুল হক আল কাদরি, এগুলো এক একজন ইমামের দরজা রাখেন, ওনার ছাত্র। খুব সুন্দর লাগতো কি জানেন, ওনার বিশ্ববিখ্যাত ছাত্র আল্লামা আজিজুল হক আল কাদরি, আল্লামা শেরে মিল্লাত উবাইদুল হক নাঈমি, আল্লামা নুরুল মুনাওয়ার, এগুলা হচ্ছে আমলান এলমান আখলাকান ওনার সিতারা বলা যায়। এগুলার কোনো ঝুড়ি নাই। ইনারা যখন বসে হুজুরের পা ধরে বসে থাকতেন, এই সিনারি দেখার মতো, এই তিন চারজন পুরো টপ ক্লাসের উলামা, টপ ক্লাসের উলামা, ওনারা হুজুরের পা ধরে বসে থাকতেন। এই আল্লামা নুরুল ইসলাম হাশমি রহমতুল্লাহ আলাইহিকে দেখছি এভাবে আমরা নামাজের যেভাবে বসি সেভাবে বসা থাকতেন। রবিউল আউয়াল শরীফের বারো দিন ব্যাপী মাহফিল, হুজুর মাঝখানে বসা, লাইটের মতো জ্বলতেছে, আর এক ভদ্রলোক যিনি ওয়াজ করতেছেন উনি হয়তো কোনো মাদ্রাসার মুহাদ্দিস সত্যিকার অর্থে অথবা প্রিন্সিপাল, ওই এক কোনার মধ্যে এমনি কোন রকম জড়সড় হয়ে ওয়াজ করতেছে। হাই রে, মুখ দিয়ে আওয়াজ বের হইতেছে না। এত বড় বড় আলেম উবাইদুল হক নঈমী সাহেব হুজুরের মতো আলেম ওয়াজ করতেছেন, যার সামনে মানুষ ওয়াজ করতে পারে না। উনি একবার হাদিস শরীফ বলতে গিয়ে সংখ্যায় ভুল করছেন, মানে ওখানে বারোশো কতজন নাকি সাহাবী ছিলেন, হুজুর বলে দিছে আর কি। তখন এই এখান থেকে উবাইদুল হক নঈমীর মতো আলেমকে বলেছে, উবাইদুল হক বারোশো না বারোশো পঁচাত্তর জন। আমার হুজুর বলছে বারোশো পঁচাত্তর জন। দেখছেন কি অবস্থা? পরিস্থিতি এত নিচে নেমে গেছে, এমন এমন মুফতি আছে এবং এটার percentage more than eighty percent, more than eighty percent. এমন এমন মুফতি আছে যারা ফেকা ফতোয়ার সি গ্রেডের কিতাবও করেন। আচ্ছা, ওলামায়ে কেরামের জন্য আমাদের খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের কিতাব তিন ধরনের। যে কোনো সাবজেক্টের মধ্যে কিতাব কয় ধরনের? তিন ধরনের। প্রথম ধরনের কিতাবকে আমরা বলি কিতাব আসাসি, ফাউন্ডেশনাল বুক। যে বইগুলা লিখেছেন প্রথম যুগে উলামায়ে কেরাম, যাদের মাধ্যমে পরবর্তী যুগের উলামায়ে কেরাম কিতাব লিখতে সক্ষম হয়েছে। যারা যদি কিতাব না লিখতেন পরবর্তী যুগের লোকজন আইসা অন্ধকার হইত, তারা কিতাব লিখতে পারতেন। এগুলাকে বলে কিতাব আসাসি। এরপরে সেকেন্ড গ্রেডের কিতাব, এগুলাকে বলা হয় কিতাব মারজাই। যে কিতাবগুলোর উপর ভিত্তি করে, এগুলো হচ্ছে আমাদের রেফারেন্স বুক, আমরা মারজা হিসেবে ব্যবহার করি। থার্ড গ্রেডের কিতাব হচ্ছে কিতাব দেরাসি, যেগুলা কলেজ ইউনিভার্সিটিতে পড়ানো হয়। তাইলে কিতাব যেগুলা আসাসি আমাদের ফিকহের মধ্যে, ফর এক্সাম্পল কিতাবুল মাবসুত, এগুলাকে বলা হয় আসাস, মূল, ফাউন্ডেশন।
এখন আমরা যারা বর্তমান যুগে আছি এবং মুফতি, ম্যাক্সিমাম লোক আসাসি কিতাব দেখি নাই, আসাসি যে কিতাব দেখি নাই, মারজাই কিতাব কখনো খুলে পড়িও নাই। আমরা কোনগুলা করছি? থার্ড গ্রেডের যেগুলা কলেজ ইউনিভার্সিটিতে বানানো হয়, যেগুলাকে আমরা বলি কিতাব দেরাসি। আপনারা বুঝতে পেরেছেন? তো আমাদের, আমি আপনাদেরকে আপনাদের মাধ্যমে আমি এই সব জায়গায় মানুষগুলাকে জানাচ্ছি একটু সচেতনতা তৈরি করার জন্য, কারণ আমরা মানুষকে ধোকার মধ্যে ফেলে দিচ্ছি। মুহাদ্দিস, তারপরে গতকালকে একজন একজনের কথা শুনতেছি, উপমহাদেশের মধ্যে আমার উস্তাদ দুই তিনজন দুই তিনজনের মধ্যে বলে একজন। তুই উপমহাদেশে গেছিলি? তুই পাকিস্তানে, ইন্ডিয়াতে, তুই জানোস? তুই বাংলাদেশের মধ্যে চট্টগ্রাম থেকে বা সিলেটে যিনি আছেন, সিলেট থেকে বের হয়েছেন, আপনি কেমনে এই কথা বলেন? আপনি কেন বলছেন? কারণ হচ্ছে মুহাদ্দিস কি, মুহাদ্দিস কেমনে হয়, কাকে বাহরুল উলুম বলে, কাকেও আপনি জানেনই না। বস মাইক আছে, আমার ভিডিও দুই চার জনে দেখে বিসমিল্লাহ করে, ট্যাক্স তো নাই এখানে, যা বলবেন কোন অসুবিধা, দরপাকড় করনে ওয়ালা ভি লোক নাই, আপনি যেটাই বলতেন সেটাই। আর আমাদের আগের যুগে, আগের যুগ কি, আমাদের যুগের কথা বলি, আজ থেকে ধরেন আমাদের সমস্ত আসাতিজায়ে কেরাম ইন্তেকাল করেছেন গত পাঁচ সাত বছর আগে। তাইলে আমি যদি দশ বছর আগে চলে যাই, যেমন আমাদের এখানে একজন আলেম ছিলেন উবাইদুল হক নঈম সাহেব, শেরে মিল্লাত, উবাই শেরে মিল্লাত বলতো লোক। জিনিসটা আসলে শেরে মিল্লাত কেন জানেন? এই স্টেজে বসা থাকলে বড় বড় আলেম ওয়াজ করতে পারতেন না। আর যদি কোনো কারণে উল্টা সিধা কিছু একটা বলছেন অথবা জবর জেদ ঠিক মতো দিতে পারেন নাই, তাহলে তো জায়গার মধ্যে খাইছে আপনার, এই তোরে ওয়াজ করতে কি বলছে, এই তিন টাকার মৌলবী তোরে ওয়াজ করতে কি বলছে, কিতাবপত্র দেখোস নাই, দেখোস নাই, ক্লাস জীবনে ক্লাস করস নাই। এই স্টেজের মধ্যে আপনি আর ওয়াজ করা নিয়ে আসতেছে। আমরা নিজের চোখে যেটা দেখতেছি, যে দেখেছি ইমাম আহলে সুন্নাত আল্লামা নুরুল ইসলাম হাশিমি কেবলা সাহেব কেবলা, নুরুল ইসলাম হাশিমি সাহেব হুজুর, ওনারা বাইতুল মুকাররমের প্রথম খতিব, যাকে মুহাদ্দিসকুল শিরোমণি বলে, আল্লামা ইমাম আমিমুল ইহসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছাত্র, ইমাম কাশগরির ছাত্র। তাহলে বহুত পুরানো না, উনি আল্লামা নুরুল ইসলাম হাশিমি সাহেব হুজুর ইন্তেকাল করেছেন আজ থেকে ধরেন পাঁচ সাত বছর আগে, পাঁচ বছর আগে, পাঁচ বছরও হয়নি, পাঁচ বছর ধরেন। তো যখন ইন্তেকাল করতেছেন তখন he is more than hundred years old, তাহলে একশো বছর দেখলে পুরো একটা মানে মনে হয় যেন একটা লাইট জ্বলতেছে আর। আচ্ছা, এদের আজীব বিষয় হচ্ছে এরা জীবন শেষ মুহূর্ত পর্যন্ত আল্লাহ রসুলের সুন্নতের খেলাফ হয় এমন একটা কাজও করেন না।
এরকম ডান পাশ হইতে হইতে এখানে গা হয়ে যাচ্ছে, তবুও তো সোজা ডান পাশ নেই, বাম পাশ কখনো হয় না। আমরা আচ্ছা তখন আমরা যখন ওদের সাথে আমাদের নিজেদের জীবনকে কম্পেয়ার করি তখন লজ্জা আসে। আপনারা মৌলবী টৌলবী বলেন যে লজ্জা আসে, তখন আমাদের জীবনে তো কোনো সুন্নত নাই, সুন্নতের কোনো পায়রবি নাই, কোনো আদাব নাই, কোনো কিছু। ওদের সাথে তুলনা করলে তো নিজেদেরকে বড় হাকির মনে হয়, কিছুই করলাম না জীবনে। আল্লামা নুরুল ইসলাম হাশমি রহমতুল্লাহ আলাইহি স্টেজের মধ্যে বসা থাকতেন, পুরা বাংলাদেশে ওনার ছাত্র শেরে মিল্লাত ওনার ছাত্র আল্লামা আজিজুল হক আল কাদরি, এগুলো এক একজন ইমামের দরজা রাখেন ওনার ছাত্র। খুব সুন্দর লাগতো কি জানেন, ওনার বিশ্ববিখ্যাত ছাত্র আল্লামা আজিজুল হক আল কাদরি, আল্লামা শেরে মিল্লাত উবাইদুল হক নাঈমি, আল্লামা নুরুল মুনাওয়ার, এগুলা হচ্ছে আমলান এলমান আখলাকান পুরা সিতারা বলা যায়, এগুলোর কোনো ঝুড়ি নাই। ইনারা যখন বসে হুজুরের পা ধরে বসে থাকতেন, এই সিনারি দেখার মতো, এই তিন চারজন পুরো টপ ক্লাসের উলামা, টপ ক্লাসের উলামা, ওনারা হুজুরের পা ধরে বসে থাকতেন। এই আল্লামা নুরুল ইসলাম হাশমি রহমতুল্লাহ আলাইহিকে দেখছি এভাবে আমরা নামাজের যেভাবে বসি সেভাবে বসা থাকতেন। রবিউল আউয়াল শরীফের বারো দিন ব্যাপী মাহফিল, হুজুর মাঝখানে বসা, লাইটের মতো জ্বলতেছে, আর এক ভদ্রলোক যিনি ওয়াজ করতেছেন উনি হয়তো কোনো মাদ্রাসার মুহাদ্দিস সত্যিকার অর্থে অথবা প্রিন্সিপাল, ওই এক কোণার মধ্যে এমনি কোন রকম জড়সড় হয়ে ওয়াজ করতেছে। হাই রে, মুখ দিয়ে আওয়াজ বের হইতেছে না। এত বড় বড় আলেম উবাইদুল হক নঈমী সাহেব হুজুরের মতো আলেম ওয়াজ করতেছেন, যার সামনে মানুষ ওয়াজ করতে পারে না। উনি একবার হাদিস শরীফ বলতে গিয়ে সংখ্যায় ভুল করছেন, মানে ওখানে বারোশো কতজন নাকি সাহাবী ছিলেন, হুজুর বলে দিছে আর কি। তখন এই এখান থেকে উবাইদুল হক নঈমীর মতো আলেমকে বলেছে, উবাইদুল হক বারোশো না বারোশো পঁচাত্তর জন। আমার হুজুর বলছে বারোশো পঁচাত্তর। দেখছেন কি অবস্থা? এইগুলো আমি আপনাদেরকে বলতেছি পনেরো বছর আগের কথা। এই পনেরো বছরের মধ্যে আল্লাহ পাক জানে কি হয়েছে, এরকম কেমনে আমরা নিচে চলে আসলাম। যাইতে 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 এখন তো পরিস্থিতি এমন হয়েছে, আল্লাহ পাক জানে এই যে হালত কোথায় গিয়ে শেষ হয়। তো আমি আপনাদেরকে বলতেছি যাতে মানুষের মধ্যে একটু সচেতনতা তৈরি হয়। তো আমাদের ছেলেগুলো যখন শুনে এটা মুহাদ্দিস, তো বলে যে উনি ওনারা এরা মনে করে কি মুহাদ্দিস মানে আগের মুহাদ্দিসও এমন ছিল বোধহয়। না, আগের মুহাদ্দিস মুহাদ্দিস ছিল, এখনকার যেগুলো মুহাদ্দিস আমরা আমাদের মতো হয়ে গেছি। আল্লাহ আমাদের হামিয়ে নাসের হোক।